ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ভূমি হাসান, ভূমি পিজন ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি গত শুক্রবারে ঢাকায় থেকে গ্রামের বাড়িতে আসছি। তো এসেই দেখি হচ্ছে আমার ছাগলের হচ্ছে বাচ্চা হয়েছে। তো দেখে নিয়ে এসে দেখি হচ্ছে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। তো আজকে আমি আপনাদের সাথে একটা মজার বা আজব একটা জিনিস শেয়ার করব, জানি না কে কে করছেন কিনা। তো আপনারা আমার সাথেই থাকেন, দেখেন আমি কি করি। আর আমার কিউট বাচ্চারা অনেক দুষ্ট হয়ে গেছে, ওরা তো ছোট থাকতে অনেক দুষ্ট হয়, ওদেরকে আমি আসলে নিয়ে রাখতে পারছি না। আজকে আমি হচ্ছে দেখেন আমি এখানে বাটি নি মানে সরি গ্লাস নিয়েছি। এখন প্রতি সবাই দেখছেন যে আসলে গরুর দুধ দোয়াই কিভাবে, আজকে আমি আসলে ছাগলের দুধ দোয়াবো। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আসো। সামনে। ওদেরকে আসলে রেখে আসতে হবে, কারণ না রাখলে তো আসলে আমি দুধ দোয়াতে পারবো না। তাহলে থাকেন, ওদেরকে একটু রেখে আসি। আসো দেখি।
উপরে নরম মানুষ।
আমি জীবনের First Time করতেছি, কারণ এর আগে কখনো করিনি, এরকম এক্সপিরিয়েন্স নাই আমার।
বাড়িতে আসি যে।
দেখেন কত সুন্দর করে আছে, কিছু বলতেছে না। কারণ এইগুলো দুধ নাকি মানে ছাগলের দুধ নাকি অনেক মিষ্টি হয়, আমি ছোটবেলা খাইছি। এই দেখেন আমার মানে দুধ দোয়ানো শেষ। এখন ওদেরকে ছেড়ে দিছি, ওরা খাচ্ছে। দেখো, কারণ ওদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, খাচ্ছে, কারণ আমি অল্প একটু দোয়াইছি। তো আমার দোয়ানো শেষ। আমি আসলে খুব মজা পাইছি। আপনারা যদি কখনো হচ্ছে এরকম ভাবে দোয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমি এর আগে কখনো করিনি, এবার First Time করলাম। আর জানি না কে কে করছেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।